কর্ম এবং ফল মানুষের স্বভাব হল এটাই যে তিনি নিজের প্রত্যেক পরিশ্রমের প্রতিফল প্রার্থনা করেন বেশিরভাগ সময় এই ফলাফলের চিন্তা করতে করতে কল্পনা করতে করতে উনি কর্ম করতে থাকেন যে আমি এই কাজটা করলে এই ফল পাব সেই সব কল্পনা করতে থাকেন যা না তার হাতে আছে না আছে অধিকার আর না আছে নিয়ন্ত্রণ উনি শুধু নিজের কর্ম করতে পারেন উনি কি ফল পাবেন তা তার হাতে কখনোই নেই তাই আপনিও শুধুমাত্র কর্ম করতে থাকুন ফলের চিন্তা করবেন না মনে রাখবেন শিকড় এবং শাখা যেভাবে একে অপরের সাথে জড়িয়ে সেইভাবেই একে অপরের সাথে জড়িয়ে কর্ম এবং ফল যেরকম কর্ম আপনি করবেন সেরকম ফল আপনি অবশ্যই পাবেন তাই এই ফলের আশায় কর্মের সময় কখনোই নষ্ট করবেন না কারণ যে ব্যক্তি সময় নষ্ট করেন সময় সেই ব্যক্তিকে অবশ্যই নষ্ট করে দেয় কর্ম করুন নিঃস্বার্থভাবে ফলের চিন্তা করবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন কাল আজ এবং কাল আমাদের সমগ্র জীবন এই তিনটির আশেপাশেই ঘুরতে থাকে আমরা সবসময় বিগত সময়ের বিষয়ে ভাবতে থাকি অতীতে যদি আমাদের দ্বারা কোনো ভুল হয় সেই বিষয়ে ভেবে ভেবে আমরা সব সময় অনুতাপ করতে থাকি এটা উচিত নয় দেখুন অতীতের থেকে শিক্ষা লাভ করা অত্যন্ত আবশ্যক কিন্তু সেই ভুল যাতে আবার না হয় সেই কাজটা কিন্তু আপনাকে বর্তমানেই করতে হবে তাই না দ্বিতীয় কথা আমরা সব সময় ভাবি আগামী দিনের বিষয়ে ভবিষ্যতের বিষয়ে আমরা ভাবি যে কাল করে নেব আজই কাজ করতে পারছি না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজ কাজটা শুরু করতেই পারলাম না কোনো ব্যাপার নয় কাল করে নেব আজকের দিনটাই ভালো ছিল না কোনো ব্যাপার নয় সেটা কাল করে নেব ব্যাপারটা বুঝুন আপনি নিজের সময় নষ্ট করছেন দেখুন এই যে কাল তা কখনোই আপনার হাতে আসবে না তাই যে কাজ করতে চান সেটা আজকেই করুন অন্তত শুরুটা করুন কারণ এই আগামী সময় তা সবসময় আপনার থেকে এক কদম আগে থাকবে একদিন এগিয়ে থাকবে জানেন কেন কারণ এই কাল আপনার জন্য অপেক্ষা করবে না সেই জন্য আপনিও এর জন্য অপেক্ষা করবেন না যা করার তা আজকেই শুরু করুন কারণ যে বর্তমানে নিজের ভিত স্থাপন করেন না ভবিষ্যৎকালে তার সুন্দর শক্তিশালী ভবন কখনো নির্মাণই হয় না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধৈর্য এই ধৈর্য কি কোনো গুণ কোন অনুভূতি কোনো দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু ধৈর্যকে বাহন বানানো মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন কোন বাহন নেই যে তার আরোহীকে আছড়ে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরে কারোর পায়ে তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না সেই আরোহী কারোর পায়ে পরে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হওয়া বুঝলেন ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা করোনা তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে ক্ষমা চাওয়া তাও কিছুটা সহজ ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন ক্ষমা দুই অক্ষরের এই শব্দ হতে পারে কিন্তু অত্যন্ত বড় এই শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শব্দ কখনো কখনো অন্য কাউকে ক্ষমা করে দেওয়া তাও কিছুটা সহজ কাজ কিন্তু নিজেকে ক্ষমা করতে পারা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায় অতীতে যদি আমাদের এমন কোনো ভুল হয় যে কারণে আমরা নিজেকে ক্ষমা করতে পারি না অনেক সময় এমন কিছু ভুল করে বসি যে বিষয় শুধু আমরাই জানি কিন্তু আমরা নিজেকে ক্ষমাই করতে পারি না আর আমাদের বিকাশ হয়ে যায় কারণ যদি আপনি ক্ষমা করতে না শেখেন নিজেকে ক্ষমা যদি না করতে পারেন তাহলে তা আপনার জীবনের সবথেকে বড় বাধা হয়ে দাঁড়াবে সেই জন্য জীবনে অবশ্যই শিখুন যে কিভাবে নিজেকে ক্ষমা করতে হয় আর শিখুন যে আগের করা ভুল আবার কি করে না করা যেতে পারে এই মন হালকা হবে আর প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা আমি অনেক মানুষকে এটা বলতে শুনেছি যে মানুষ মানেই ভুলের বাক্স মানুষ নাকি ভুলে ভর্তি পুতুল আর এটাই সত্যি দেখুন ভুল কার দ্বারা হয় না প্রত্যেকের দ্বারা হয় আর একটা নয় অনেক ভুল হয় কিন্তু মনে রাখবেন তাদের বস্ত্রতেই কাদা লাগে যারা কাদা পরিষ্কার করার প্রচেষ্টা করেন তাহলে যেখানে চেষ্টা আছে সেখানে ভুল তো হবেই এবারে যদি আপনি কোনো নতুন সংকল্প করতে যান কোনো বড় কাজ করতে যান আর আপনার দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নয় তার জন্য পছতাবেন না নিজের ভুলটাকে চিনুন তাকে বুঝুন তাকে শুধরাবার চেষ্টা করুন আর সব থেকে জরুরি কথা নিজের ভুল থেকে শিখুন তাদের হাত থেকেই রক্তপাত হয় যারা কাঁটার মধ্যে লুকোনো ফুলকে খোঁজার চেষ্টা করে তাই মনে রাখবেন যে জীবনে কোনো ভুল করেনি সে জীবনে নতুন কিছু করার কোনো চেষ্টাও করেনি এই ভুল আপনার সব থেকে বড় শিক্ষক তাই সেটাতে দুঃখী হবেন না তার জন্য পছতাবেন না এই ভুলকে সম্ভ্রম করতে শিখুন তারপর দেখবেন আপনি নিজেকে জীবনে আরও শিখরে নিয়ে যাবেন রাধা রাধা প্রশান্তি জড়িত নিদ্রা মানুষের জীবনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুখ এবং প্রয়োজনীয়তাও দেখতে গেলে এই সংসারের প্রত্যেক পশু পাখি প্রত্যেক জীব অবশ্যই নিদ্রা প্রাপ্ত করেন কিন্তু মানুষ যার মধ্যে বিচার বিবেচনা করার শক্তি অন্যদের থেকে অনেক বেশি তার কিন্তু ঘুমের কিছু সমস্যা অবশ্যই হয় কি বলেন তাই তো এবার এর কারণ কি চিন্তা এবার চিন্তা আমাদের সবার জীবনে আছে আমরা সকলে জানি যে চিন্তা কখনো আমাদের সাহায্য করে না তাও আমাদের জীবনে আছে কেন চিন্তার মাধ্যমে কি কখনো কোনো সমস্যার সমাধান হয়েছে অর্থের চিন্তা করলে কি অর্থ লাভ হয় ভবিষ্যতের চিন্তা করলে কি ভবিষ্যৎ ঠিক হয়ে যায় স্বাস্থ্যের চিন্তা করলে কি স্বাস্থ্য নিজে থেকেই ঠিক হয় হয় না তাহলে এই সব কিছু থেকে আমাদের একটা ছোট্ট শিক্ষা অবশ্যই লাভ করা উচিত আপনিও আপনার কাঁধ থেকে চিন্তার এই বোঝা নামিয়ে ফেলুন আর ইচ্ছে এই সব ইচ্ছে একত্রিত হয়ে আমাদের মনে চিন্তা উৎপন্ন করে তাই এই চিন্তাগুলিকে ত্যাগ করুন প্রকৃতির প্রেমের ওপর বিশ্বাস রাখুন মনে রাখবেন যিনি চিন্তা মুক্ত হবেন তিনি মুক্ত হবেন সুখের নিদ্রাপ্রাপ্ত করুন আর নিদ্রায় যাবার আগে আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমরা ভাবি যে কোনো ব্যক্তি যিনি ধর্মের পথে চলেছেন যদি তার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে নিয়তি তাকে সেই মুহূর্তেই কঠোর শাস্তি দেন কিন্তু সেই সব মানুষ যারা সংসারের সব থেকে বড় অধর্মী বহু নিকৃষ্টমানের কাজ করেন তাদের নিয়তি অনেক সুযোগ দেন তাদের নিয়তি এরকম কঠোর প্রহার করেন না এই ভাবনা কখনো না কখনো মনে আসেই ভেবে দেখুন কেন আসলে জীবনকে বেশিরভাগ মানুষ একভাবেই দেখে থাকেন বিভিন্ন স্তরে একে দেখা উচিত এবার আপনি বলুন এই সংসারে কোনো অধর্মী কখনো প্রেরণার উৎস হতে পারেন কখনোই না যে মানুষ নিজের আত্মাকে মলিন করে ফেলেছেন তিনি এই সংসারকে কিভাবে প্রেরণা যোগাবেন উনি নিজেই বুঝতে পারেন না কোনটা করা উচিত ধর্ম কোনটা তাই নিয়তি তাকে একটা সুযোগ দেন এটা বোঝার সুযোগ দেন যে কোনটা উচিত কোনটা ধর্ম সুযোগ দেন নিজের বিবেক জাগিয়ে তোলার তাকে সুযোগ দেন নিজের ডাক ডাকশোনা যখন তাতেও কাজ হয় না তখন নিয়তির কাছে একটাই পথ বাকি থাকে আর তা হল মহাবিনাশ মহাবিনাশ হয়তো দেরিতেই আসতে পারে কিন্তু তা অবশ্যই আসবে আর যখন মহাবিনাশ আসে তখন মহাবিনাশের যন্ত্রণা সমগ্র মানব জীবনের যন্ত্রণার থেকে অনেক বেশি হয় এই কথাটা সবসময় মনে রাখবেন আর অন্যদিকে যে মানুষ ধর্মের পথে চলছেন তার দ্বারা যদি কোনো ভুল হয়ে থাকে তখন নিয়তি তার পরীক্ষা নেন কিছুক্ষণের জন্য মানুষের মনে হতে পারে নিয়তি তাকে কঠোর শাস্তি দিয়েছেন কিন্তু সময়ের সাথে আমরা সবাই দেখি যে যখন সেই মানুষ সেই পরীক্ষায় উত্তীর্ণ হন এই সমস্ত সংসারের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠেন অর্থাৎ নিয়তি প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে উচিত ফলও দেন উচিত শাস্তিও দেন পার্থক্য হল শুধুমাত্র সময় আর আপনার দৃষ্টিভঙ্গির তাই ধর্মের পথে চলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা